উত্তর 24 পরগনার হাসনাবাদ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে হাসনাবাদ টু খুলনা রাস্তার উপরে পাটলি খানপুর বাজারে হাতে পেস্টন এবং ব্যানার নিয়ে রাস্তার টায়ার জ্বালিয়ে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ। ব্রিগেডের গীতাপাঠ অনুষ্ঠানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উক্তি দ্বারা ভারতবর্ষের যুব সমাজের আইকন এবং মহামানব স্বামী বিবেকানন্দের প্রতি যে অসম্মান প্রদর্শন করেছে, তার প্রতিবাদে হাসনাবাদ ব্লক ওয়ানে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল করল পাটলি খানপুর আঞ্চলিক যুব তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন হাসনাবাদ ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আবু সাইদ গাজী, পাটলি খানপুর পঞ্চায়েতের সভাপতি পিন্টু মোল্লা, হাসনাবাদ ব্লক কৃষক ক্ষেত মজুরের সভাপতি নুরুল হক খান, ব্লক সদস্য ধর্মকুমার দাস, যুব নেতৃত্ব মোছা মোল্লা, আব্দুল কাদের গাজী, সৌমিক দাস, তাইবুর গাজী এবং তৃণমূল কংগ্রেসের অনেক নেতৃত্ববৃন্দরা।
এই আন্দোলন দীর্ঘতম করব। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন।
হাসনাবাদ থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, জোরে জোরে বলো, জোরছে বলো, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। হাত তুলে বলো, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমিরুল ইসলাম গাজী জিন্দাবাদ। বিজেপির হুঁশিয়ার, অবিলম্বে বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করতে। এই দাবিতে ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই দাবিতে ব্লক যুব তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
অবগত আছেন যে আগামীকাল বিজেপি যে গীতাপাঠ অনুষ্ঠান করেছিল ব্রিগেডে, সেখানে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছিলেন এবং সেখানে আপনারা জানেন যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ভারতবর্ষের তথা পশ্চিমবাংলার বাঙালির আবেগ স্বামী বিবেকানন্দকে নিয়ে, স্বামীজিকে নিয়ে একটা কটূক্তি করেছে, যার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ সভা, তারই অংশ হিসেবে আজকে আমরা চকপাটলিতে যে প্রতিবাদ সভা করলাম এবং আগামী দিন।
তাই আমরা সবার কাছে এই বক্তব্য রাখতে চাই, যখন আমরা যে ডাক দেব সেই ডাকে আপনারা সামিল হবেন।
হ্যাঁ, মিটিংয়ে আছে, মিটিংয়ে আছে।
যেভাবে গোটা রাজ্যটাকে সাম্প্রদায়িক দাঙ্গা হামলায় ভরিয়ে দিতে।
শান্টু ভাই নেই, শান্টু ভাই মিটিংয়ে আছে।
কৃষক মারা সরকার, নারী নির্যাতন সরকার, দ্রব্যমূল্য দাম বৃদ্ধি করা সরকার কে নিন্দা জানাই এবং সুকান্ত মজুমদারকে গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ এবং মিছিলের মাধ্যম দিয়ে আমরা এই আন্দোলন দীর্ঘতম করব। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন। সভাপতি সুকান্ত মজুমদার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে।
পশ্চিমবাংলার বিজেপি একটা সাম্প্রদায়িক দল, সেই সাম্প্রদায়িক দলের একজন মাথামোটা অসভ্য লোক সুকান্ত মজুমদার, যে বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি, তিনি স্বামীজিকে অপমান করেছেন, অকথ্য ভাষায় তানাকে ব্যবহার করেছেন। পশ্চিমবাংলার ভারতবর্ষের একটা রাজ্য, সেই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং নিন্দা জানাই এবং সুকান্ত মজুমদারকে গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ এবং মিছিলের মাধ্যম দিয়ে আমরা এই আন্দোলন দীর্ঘতম করব। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন। এই দাবিতে ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই দাবিতে ব্লক যুব তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়াই, লড়াই, লড়াই চাই। তুলে ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জোরসে, জোরসে বলো, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। রাজ্যের অগ্নিকন্যা মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সুকান্ত মজুমদার হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। সভাপতি সুকান্ত মজুমদার হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।